इश्क के रंग में रंग जाए जब उतारे तो गुलामों पेरार के रहती गाये शाही अर में सईद अली न सबी हा ओहि उम्मी न कबी हशम करबीयों कर शिओ मदनियो मदनियो मदनी और कहा गुनागा इश्क़ के रंग में रंग जाओ मेरे यार बोलो ना इश्क़ के रंग में रंग जाओ मेरे यार आरज़ु ये क्या और कलब मुअत्तर हो मुनावर हो सफ़ा हो जला दोरे आला जो नज़र आए जिधर से वो गुज़र जाए वहीं राग चमक जाए दमक जाए महक जाए बानेरों ना के गुलज़ार মেরি রাছে ঠিক না ভাল ভাচি নুরের সোতে ওই নাম কোদারি মকাম মৃষিদ মোহাম্মের নাম মুশিদ মোহাম্মদি দে মুশি দাম মোহাম মদেরা মুশিদ নাম ওই নামের দাম ধরে আছি আমার কিসের ব কিশ ভয় ভাই না গুনে পাব আমি পরিচয় পরীচ খোদার পরিচয় তা কদম বারো কি যে আমার বেহেস্তি তঞ্জাম মুশিদ মুর্শিদ মোহাম্মদ মিলকে তো হি দে মুর্শি আমা মোহাম্মদ রে নাম মুর্শিদ মোহাম্মদ রে নাম বলবেন না ইয়া রাসূল আল্লাহ খারাপ লাগছে খারাপ লাগছে মনে হয় মনটা মক্কা মদিনা হয়েছে আল্লাহ দিলের দুনিয়াটাকে আবাদ করার মতো তৌফিক দান করুন আর উচ্চ আওয়াজে পড়ি আল্লাহ আমি খোদার প্রেমের শরব পিয়ে বেহুস হয়ে রই পড়ে হয় খোদার প্রেমের শরব পিয়ে সুহান এট পাস দুখুমিয়া কিমিয়া আওয়াজ দানা কিমিয়া এট পাস প্রাচের অক্সফোর্ড ঢাকা ইউনিভার্সিটিতে যেনাকে নিয়ে এখনো পিএইচডি হয় কাজী নজরুল বিদ্রোহী কবি জাতীয় কবি নবীর পাগল ছিল ইজ্জতটা বাড়িয়ে দিয়েছে কে আওয়াজ কে আপনি নবীর হয়ে যান আল্লাহ আপনার হয়ে যাবে সুভান